আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে দেখাবো কিভাবে আপনি আপনার নামের উপরে থাকা অতিরিক্ত সিম কার্ডগুলো খুব সহজেই মাত্র 72 ঘন্টার মধ্যেই ক্যান্সেল করতে পারেন। আমরা এর আগে দেখিয়েছিলাম সিআইটিসির অ্যাপসের মাধ্যমে, আজকে দেখাবো সিআইটিসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এখন আগের থেকে অনেক সহজ হয়েছে সিম কার্ড ক্যান্সেল করার সিস্টেম। আগে নর্মালি রিকোয়েস্ট পাঠানোর পরে অনেকদিন সময় লাগতো, এখন এত সময় লাগছে না, সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যেই সিম কার্ডগুলো ক্যান্সেল করে দিচ্ছে। এর আগে আমরা যে ভিডিওটি আপলোড করেছিলাম সেখানে যার ইকামা দিয়ে আমরা সিম কার্ডগুলো ক্যান্সেল করেছিলাম সেম লোকের ইকামা দিয়ে আজকে আমরা আবারও সিম কার্ড ক্যান্সেল করব। তখন তার নামের উপরে 10টি সিম কার্ড ছিল, এখন তার নামের উপরে 3টি সিম কার্ড আছে। আমরা অলরেডি 60টি সিম কার্ড তার নামের উপর থেকে ক্যান্সেল করে দিয়েছি। আপনিও খুব সহজেই আপনার নামের উপর থেকে সিম কার্ডগুলো ক্যান্সেল করতে পারবেন। ওকে, এজন্য আপনার প্রয়োজন হবে সিআইটিসির অ্যাপসে প্রবেশ করা অথবা সিআইটিসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করা। আপনি চাইলে সিআইটিসির অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। শুধুমাত্র আপনাকে লিখতে হবে CITC, okay, Communication and Information Technology Commission. তাদের মাধ্যমেই আপনি আপনার সিম কার্ডটি ক্যান্সেল করার জন্য রিকোয়েস্ট পাঠাতে পারবেন। খেয়াল রাখবেন প্রিয় দর্শক, আপনার সিম কার্ড যদি অন্য কোনো ব্যক্তি ব্যবহার করে, সে যদি কোনো অপরাধের সাথে যুক্ত হয় কিংবা আপনার সিম কার্ড দিয়ে যদি কোনো অপরাধ করে, তাহলে কিন্তু এর দায়ভার আপনার গায়ের উপরে আসবে, কারণ ইকামা নাম্বারটি আপনার। তাই অতিরিক্ত সিম কার্ড থাকলে সেগুলো ডিলিট করে দিবেন। আমরা আজকে দুপুরেই দেখিয়েছিলাম এক ভাই তিনি সিম কিনেছেন একটা, কিন্তু তার নামের উপরে অলরেডি 10টা সিম কার্ড আছে। সো আপনার নামের উপরেও হয়তো এমন সিম কার্ড থাকতে পারে। বিশেষ করে আপনি লোকাল মার্কেট থেকে সিম কার্ড কেনার ক্ষেত্রে সতর্ক হবেন। যদি ভুল করে আপনি আপনার ফিঙ্গার সেখানে দিয়ে দেন, তারা হয়তো আপনার ফিঙ্গারের অপব্যবহার করতে পারে। আপনি সিআইটিসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। যদি আপনি মোবাইল থেকে প্রবেশ করতে চান তাহলে আপনাকে গুগল ক্রোমে প্রবেশ করতে হবে, সিআইটিসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। সিআইটিসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনি প্রথমেই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। এখানে আরবি আছে এবং ইংলিশ আছে, আপনি ইংলিশ করে নেবেন। এরপরে আপনি লগ ইনের মধ্যে ক্লিক করবেন। প্রিয় দর্শক খেয়াল রাখবেন, অনেক সময় অফিসে গেলে কিন্তু আপনার সিম কার্ডটি ক্যান্সেল করবে না। সেক্ষেত্রে আপনার জন্য একটাই রাস্তা খোলা, সিআইটিসি। সিআইটিসির মাধ্যমেই আপনি আপনার সিম কার্ডটি ক্যান্সেল করতে পারেন খুব সহজে। সিআইটিসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনাকে ন্যাশনাল অ্যাক্সেস দিতে হবে, অর্থাৎ আপনার আবশিরের অ্যাক্সেস দিতে হবে। এখানে আপনি আপনার আবশিরের যে ইকামা নাম্বার সেটি এখানে বসিয়ে দিবেন, নিচে পাসওয়ার্ড বসিয়ে দিবেন। ওকে, ইকামা নাম্বার দেওয়া হলে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর লগ ইনের মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনার কাছে ওটিপি কোড আসবে। আপনার যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি আবশির করেছেন সেই মোবাইল নাম্বারে কোডটি দেওয়ার পরে আপনি কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন।
এরপরে সরাসরি আপনাকে সিআইটিসির মেইন প্ল্যাটফর্মে নিয়ে যাবে। সেখানে আপনি দেখতে পারবেন আপনার নামের উপরে কয়টি সিম কার্ড আছে এবং সবগুলো সিম কার্ডের চাইলে আপনি সিরিয়াল নাম্বারও চেক করতে পারবেন। একেবারে সব ধরনের তথ্য আপনি চেক করতে পারবেন। এখানে আমরা খেয়াল করুন, এখানে আমরা এই একই লোকের, আমার আগের ভিডিওটি যারা দেখেছেন তারা দেখেছেন একই নাম শাহিন আবদেল। আমরা এই লোকের টোটাল সিম কার্ড ছিল 10টি, 10টির মধ্যে অলরেডি 7টি আমরা ক্যান্সেল করে নিয়েছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার ক্যান্সেল করার পরে কনফার্মেশন মেসেজ পাঠিয়েছে মোবাইল থেকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঠিক আপনার কাছেও একই মেসেজ আসবে। আপনাকে যেটি করতে হবে, প্রথমে চেক করে নিতে হবে আপনার সিম কার্ডগুলো কয়টি সিম কার্ড আছে। এখানে দেখুন 3টি সিম কার্ড আছে। 3টি সিম কার্ডের মধ্যে আপনি যেটি ক্যান্সেল করতে চাইবেন সেটির মধ্যে ক্লিক করবেন। আমরা কিছুক্ষণ আগে এই নাম্বারটি ক্যান্সেল করার জন্য রিকোয়েস্ট পাঠিয়েছি। সো এটা আমরা এখন ক্যান্সেল করতে গেলে আমাদেরকে এরর দেখাবে। আমরা এখন এই নাম্বারটি ক্যান্সেল করব, জেনেরটা। সাবমিট রিকোয়েস্টে দেওয়ার পরে সরাসরি জেনের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে এসেছে। এখানে আপনাকে ইংলিশ করে নিতে হবে। ইংলিশ করার পরে আপনার সামনে কিছু অপশন আসবে, অপশনগুলো আপনাকে ফিল করতে হবে। সাব সার্ভিস টাইপ, এখানে আপনি যেটি করবেন ভয়েস সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি এখানে কমপ্লেন টাইপ, এখানে আপনি সুইচ করে দিবেন ক্যান্সেলিং নাম্বার। এরপরে কমপ্লেন্ট সাবটাইপ, এখানে সুইচ করে দিবেন ক্যান্সেল অর সাসপেন্ড। এরপরে আপনি আপনার মোবাইল নাম্বারটা চেক করে নেবেন কোন নাম্বারটা আপনি ক্যান্সেল করতে যাচ্ছেন। এখানে আপনার মোবাইল নাম্বারটা থাকবে। এখানে আদার্স ডিটেলসের মধ্যে আপনি ক্যান্সেল নাম্বার লিখে দিবেন, শুধু এটা লিখলেই হবে, অন্য কিছু লেখার দরকার নেই। এবার আপনি এখানে আগে আমরা নর্মালি কিন্তু আমাদেরকে ইকামার কপি আপলোড করতে হতো, অ্যাটাচমেন্ট করতে হতো, এখন আর প্রয়োজন হচ্ছে না। এখন অনেক সহজ করে দিয়েছে। আপনি সরাসরি এখান থেকে সেন্ড টু সার্ভিস প্রোভাইডারের কাছে রিকোয়েস্ট পাঠাতে পারবেন, ইকামার কপি আপলোড করার দরকার নেই। ওকে, আমরা রিকোয়েস্ট পাঠানোর জন্য ওকে করে দিলাম। ওকে করার পরে দেখুন আমাদের এখানে সাকসেসফুলি মেসেজ দেখাচ্ছে, your complaint has been sent to the service provider successfully. আমাদের রিকোয়েস্টটি বা আমাদের যে কমপ্লেনটি সেটি সাকসেসফুলি সার্ভিস প্রোভাইডারের কাছে পাঠিয়ে দিয়েছে, অর্থাৎ জেনের কাছে পাঠিয়ে দিয়েছে ক্যান্সেল করার জন্য। জেন যাচাই বাছাই করে 72 ঘন্টার মধ্যেই আমাদের সিম কার্ডটা ক্যান্সেল করে দেবে। আমরা আজকে টোটাল 2টি সিম কার্ড ক্যান্সেল করার জন্য রিকোয়েস্ট পাঠিয়েছি। দেখুন 14 লাস্টে আমি নাম্বারটি বলে দিচ্ছি, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো সত্যিই কি ক্যান্সেল হয়েছে কিনা। এখানে খেয়াল রাখবেন, ক্যান্সেল তখনই হবে যদি আপনার কোনো ডিউ না থাকে, যেমন আপনি তাদের কাছ থেকে 5 রিয়াল ক্রেডিট নিয়েছেন, 10 রিয়াল ক্রেডিট নিয়েছেন, কিংবা আপনার কোনো বিল পেমেন্ট করা বাকি আছে, সেক্ষেত্রে আপনার সিম কার্ডটি ক্যান্সেল হবে না। আপনার যদি কোনো বিল না থাকে তবেই গিয়ে আপনার সিম কার্ডটি ক্যান্সেল হবে, খেয়াল রাখবেন। ওকে, আমরা 7টি প্রথমে ক্যান্সেল করেছি, এখানে আমাদেরকে অলরেডি দেখাচ্ছে, দেখুন আমরা অলরেডি আগে 7টি ক্যান্সেল করেছি, আমি স্ক্রিনে দেখাচ্ছি আবারও। দেখুন 3টি গত পরশু দিন আমরা ক্যান্সেল করেছি, সাকসেসফুলি ক্যান্সেল হয়ে গেছে। টোটাল আমরা 7টি ক্যান্সেল করেছি, 3টি আছে, 3টির মধ্যে আজকে আমরা 2টি রিকোয়েস্ট পাঠিয়েছি। 2টি নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে প্রমাণ করাতে পারে যে সত্যি citc sim card ক্যান্সেল করে। দেখুন 0542942014, এটির জন্য আমরা আজকে রিকোয়েস্ট পাঠিয়েছি। আরেকটা নাম্বার হলো 0598713018। এই দুটি নাম্বার আমরা আজকে ক্যান্সেল করার জন্য পাঠিয়েছি। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ যখন আমরা সরাসরি প্রবেশ করব, নামটা খেয়াল করুন, এখানে শাহিন আবদেল আমি দেখাচ্ছি। অনেকে হয়তো বলবেন যে হয় না, তাদেরকে দেখানোর সুবিধার্থেই আমরা দেখিয়ে দিচ্ছি নাম সহ, নাম তো আর পরিবর্তন হবে না। দেখুন এখানে খেয়াল করুন শাহিন আবদেল, আমরা তার অ্যাকাউন্টে ঢুকবো। তার অ্যাকাউন্টে ঢুকে এখানে প্রথম যে নাম্বারটা ছাড়া বাকি যে নাম্বারগুলো থাকবে সেগুলো ক্যান্সেল হয়েছে কিনা আপনি সরাসরি দেখতে পারবেন। এখানে দেখুন 14 নাম্বারটা আমরা ক্যান্সেল করার জন্য রিকোয়েস্ট পাঠিয়েছি, 18 নাম্বারটা ক্যান্সেল করার জন্য রিকোয়েস্ট পাঠিয়েছি। এখানে এই ব্যক্তির এই সিম কার্ডগুলোতে কোনো ডিউ নেই, কোনো বিল নেই। আশা করি ইনশাআল্লাহ 72 ঘন্টার মধ্যেই ক্যান্সেল হয়ে যাবে। আমাদেরকে সাকসেসফুলি মেসেজও দেখাচ্ছে, দেখুন your complaint has been sent to service provider successfully. অযথা নিজের গায়ের উপরে মাথার উপরে বিপদ রেখে দিবেন না, কারণ আপনার সিম কার্ড অন্য লোক ব্যবহার করা মানেই হলো সে লোক যে কোনো সময় যে কোনো অপরাধ করবে আর বিপদে আপনি পড়বেন। ওকে ভাই, অবশ্যই আপনি আপনার সিম কার্ড অতিরিক্ত থাকলে সেগুলো ডিলিট করে দিবেন, ক্যান্সেল করে দিবেন, খুব সহজে করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।